আমি নেতা হতে চাই, আরে ভাই আমরা তো কথাই জানা নাই। আমি শিক্ষক হতে চাই, আরে ভাই আমরা তো শিক্ষাই নাই। আমি ব্যবসায়িক হতে চাই, আরে ভাই আমরা তো পুঁজিয়ে নাই। আরে ভাই আপনারা তো চাই চাই কিনলাই, ভাই আমার যে নাই। তো যাই হোক, আমরা খিলারি দেখেছি, আমরা খান দেখেছি, আমরা দেখেছি আনাড়ি, আমরা দেখেছি পুষ্পা, কিন্তু আমরা কখনো দেখিনি ঐতিহ্যবাহী গোসপা। তো আজকে অন্য কোথাও নয়, আমরা চলে আসছি গোসপা হাই স্কুল মাঠে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে মাথার উপরে একটি বল এবং দুই হাতে দুটি বল, একটি বল থাকবে চলন্ত আর খেলোয়াড় থাকবে উড়ন্ত। এখান থেকে চলতে চলতে আর বলতে বলতে খেলোয়াড়টি যখন এই ঝুড়িটা টাচ করতে পারবে, তার জন্য রয়েছে পানপোর্টের পক্ষ থেকে 1 লিটার সয়াবিন তেল, 1 কেজি আটা, 1 কেজি চাউল এবং 1 কেজি চিনি। এই চারটি প্রোডাক্ট আমরা দিচ্ছি এই গোসপার ভাইদেরকে। আর একবার করতালি হয়ে যাক, আর একবার করতালি হয়ে যাক। আপনি কি পারবেন? কি নাম আপনার? মোহাম্মদ নুমান হোসেন। আপনি জিতে যান সেটাই আমরা চাই, তবে নিবেন খেলে আর সবাই দেখবে এবং উৎসাহিত হবে। দেখা যাক টান টান উত্তেজনার আজকের এই খেলা। উনি আসলে ড্রাইভারি করেছেন গাড়িতে, কিন্তু নদীতে কখনো উনি স্টিমার চালান নাই, যার কারণে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। কিচ্ছু করার নাই, কারণ এই দেশে যত ঘটতেছে ঘটনা তার সাথে কোনো অংশ পিছনে এই দেশের দুর্ঘটনা। আপনি ভালো খেলেছেন, পানপোর্টের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে ছোট্ট একটি উপহার। কি নাম আপনার ভাই? সোহাগ ভাই, আপনি জিতে যান সেটাই চাই। দেখা যাক, টান টান উত্তেজনা, সোহাগ ভাই চলন্ত, খেলাটা উড়ন্ত। দর্শক শ্রোতা একটু তালি হয়ে যাক, আপনি খেলার দিকে মন দেন, অন্যদিকে নয়। অনেক সুন্দর, অনেক সুন্দর চেষ্টা করেছে, কিন্তু তীরে এসে তরে ডুবে গেছে। ভাই পারেননি, তাতে কি ভাই জন্য রয়েছে পানপোর্টের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। দেখা যাক পরবর্তী প্রতিযোগী, দেখা যাক। অনেক সুন্দর কাউসার, পারিব না এই কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো বারোবার। এইভাবে যেভাবে খেলতেছেন এইভাবে যান। অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখা যাক, অনেক সুন্দর খেলতেছে, বল লড়তেছে, ঠিক আছে, বলও লড়তেছে। দেখা যাক পারবে কাউসার ভাই, পারবে, আমার মনে হয় বিশ্বাস আছে। দেখা যাক, দেখা যাক, টান টান উত্তেজনার আজকের এই খেলায় শেষ হাসিটা কে হাসে সেটাই দেখার বিষয়। একবার কড়াতালি হয়ে যাক কাউসার ভাইয়ের জন্য, বোধ হয় পারবে, বোধ হয় পারবে। বলটা আবারও, বল উড়ন্ত, বল উড়ন্ত, বল উড়ন্ত। অনেক সুন্দর খেলেছেন, অনেক সুন্দর। কাউসার ভাই কেমন লাগতেছে আপনার?
পৃথিবীতে যে কোনো আয়োজনে কোনো পুরস্কার পাইলে মানুষের তো আনন্দ লাগে।
অবশ্যই আপনি খুশি, আপনি খুশি থাকলে আমরাও খুশি, কারণ দিন শেষে কাউকে করব না দোষী, আমরা প্রতিবেশী কিংবা বাংলাদেশি।
অবশ্যই পুরস্কার পাইলে মানুষের আনন্দ লাগে। পুরস্কার।
আপনি জিতে গেছেন সেটাই আমরা চাই। পানপোর্টের পক্ষ থেকে কাউসার ভাইয়ের জন্য রয়েছে 1 কেজি চিনি, 1 কেজি আটা, 1 কেজি চাউল এবং 1 কেজি সয়াবিন তেল। একবার করতালি হয়ে যাক কাউসার ভাইয়ের জন্য।
ধন্যবাদ ফানফুডকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আসলে এটা এমন একটা খেলা, এই যে আনন্দের সাথে সবাই আনন্দ উপভোগ করতেছে, পুরস্কার যেমন তেমন সবাই সবাই আনন্দ উপভোগ করতেছে, এটাই বড় বিষয়। ধন্যবাদ।
যাক, ধন্যবাদ জানাচ্ছি কাউসারকে এবং ধন্যবাদ জানাচ্ছি আজকের দর্শক শ্রোতাদেরকে। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী পরিমল দা, আপনি জিতে যান সেটা আমরা চাই। হ্যাঁ সুন্দর, অনেক সুন্দর। এভাবে হ্যাঁ বলটা এভাবে থাকবে, আপনি সময় নিয়ে খেলেন, কোনো সমস্যা নাই, তবে বলটা আপনার এই উপরে নিচে থাকতে হবে। অনেক সুন্দর, দেখা যাক টান টান উত্তেজনার আজকের এই খেলা শেষ হাসিটাকে হাসবে পরিমল দা, সেটাই দেখার বিষয়। আমরা দেখতে পাচ্ছি একটি দুটি তিনটি স্টেশন প্রায় পাড়ি দিয়ে গেছে। দেখা যাক দাউদকান্দি ব্রিজ সামনে, এখন দাউদকান্দি ব্রিজে আছে, একটু ব্রিজটা ভাঙ্গা বোধ হয়, ব্রিজটা ভাঙ্গা। অনেক সুন্দর খেলেছে, তীরে এসে তরে ডুবিয়ে গেছে। যাক পরিমলদা ভালো খেলেছে, অনেক ভালো খেলেছে, তার জন্য রয়েছে পানপোর্টের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। তো যাক ভাই, কি নাম আপনার? ইলিয়াস কাঞ্চন। দেখা যাক ইলিয়াস কাঞ্চন ছবি করতো, উনি কি খেলোয়াড় নেই সেটা দেখার বিষয় না দেলোয়ার। দেখা যাক টান টান উত্তেজনার আজকের এই খেলা, ইলিয়াস কাঞ্চন আপনি কি পারবেন? অনেক সুন্দর, দেখা যাক, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, দেখা যাক, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখা যাক, অনেক সুন্দর খেলেছেন ইলিয়াস কাঞ্চন। ভাই আপনি থাকবেন এমতে, আর আমি থাকবো হেমতে, আর ক্যামেরাম্যান ভিডিও করবো কেমতে। যাক আপনি এমতে করেন, বরাবর করেন। পানপুরের পক্ষ থেকে ইলিয়াস কাঞ্চন পেয়েছেন 1 লিটার সয়াবিন তেল, 1 কেজি চাউল, 1 কেজি আটা এবং 1 কেজি চিনি। আপনারও আমি চিনি। দেখা যাক জনি ভাই, দেখা যাক, অনেক সুন্দর, এই যে সুন্দর খেলা হচ্ছে এইভাবে, ঠিক আছে ঠিক আছে, অনেক সুন্দর খেলতেছে। জনি কি পারবে তার গন্তব্যে পৌঁছতে, না তীরে গিয়ে তরে ডুবিয়ে দেয়, সেটাই দেখার বিষয়। অনেক জোরে করা তাহলে। জনি ভাই কেমন লাগতেছে আপনাদেরকে?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি অনেক খুশি? আপনি খুশি হলে আমরাও খুশি, কারণ আপনাদেরকে অনেক ভালোবাসি, যার কারণে বারবার আপনাদের কাছে ছুটে আসি। পানপোর্টের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে 1 লিটার সয়াবিন তেল, 1 কেজি চাউল, 1 কেজি চিনি এবং 1 কেজি আটা। একবার করতালি হয়ে যাক। হাতের তালে। কি নাম আপনার? আনোয়ার ভাই, আপনি জিতে যান সেটা আমরা চাই।
শিল্পী আনোয়ার, শিল্পী আনোয়ার।
দেখা যাক শিল্পী আনোয়ার, আনোয়ার ভাই অনেক সুন্দর খেলতেছেন। এই ময়ের ভয় গেছে ভাই, চেষ্টা করছে পারে নাই, তাতে কি উত্তাল সাগরের লগে যুদ্ধ করে মগো জীবনের সংগ্রাম। আয়েন আয়েন আয়েন, উত্তাল সাগরের লগে যুদ্ধ করে মগো জীবনের সংগ্রাম, মধ্যে সে মহেশেরা হেইকে বার কইতে হবো। যাক আনোয়ার ভাই পারে নাই, তাতে কি আনোয়ার ভাই লেগে আমার আনোয়ার ভাই লেগে লইছে আমগর থেকে একটা লুডো। তো যাই হোক, সুমন ভাই বনকরা থেকে আসছে আজকে ঐতিহ্যবাহী গোসপা গ্রামে। অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখা যাক আরো জোরে উঠবে, পারবে সুমন, তীরে সে তরে যাতে না ডুবে। অনেক সুন্দর হচ্ছে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও হোয়াইট হোয়াইট বেস বেপে দিল মা পাপো চাট সসুয়া ড্যান্স মারে রে। সুমন ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বন করা ভাইয়া।
বনকরা। আসলে বন করার লোক বেশি একটা খায় না ধরা, চালাক মানুষ, ঠিক আছে। আজকে গোসপায় চলে এসেছে, কথা শুনি এবং জিতে গেছে প্রথম পুরস্কার। সুমন ভাইয়ের জন্য রয়েছে পানপুরের পক্ষ থেকে 1 কেজি ডাউল, 1 কেজি চিনি, 1 কেজি আটা এবং 1 লিটার সয়াবিন তেল। একবার করতালি হয়ে যাক সুমন ভাইয়ের জন্য।
ধন্যবাদ ভাইয়া। ফান ফুড গেমের পক্ষ থেকে ধন্যবাদ পুরস্কার দেওয়ার জন্য, সুন্দর এই খেলার আয়োজন করার জন্য।
অনেক খুশি ইনশাল্লাহ, যদি আমরা ভাইরাল হইতে পারি সোশ্যাল মিডিয়ায়, তো কাঁচা বাজার করানোর লাগিয়া কোরবানি ঈদে আমরা একটা হেলিকপ্টার দিব।
অনেক খুশি ইনশাল্লাহ আমরা বাইরে যেতে পারি। ধন্যবাদ।
নাচ হবে একটা, নাচ হবে, নাচ হবে।
হয়তোবা জয় নয় পরাজয়, বন্ধুর সাথী খেলা হয় অভিমান নয় অভিযান ফুটবল। তবে আজকে ব্যতিক্রম একটা ফুটবল দেখছেন, একটা মাথায় দুইটা দুই হাতে। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবেশ পক্ষে থাকুক, সবার ভালোবাসেন, বেঁচে থাকেন। আবারও দেখাবো সমস্যা থাকার প্রতি অন্য কোনো গল্প নিয়ে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত সুস্থ থাকুন, থাকুন দায়িত্বের সাথে, থাকুন সততার সাথে, আর গুতামারি ভাইরাল করে দিয়েন ফান ফুড গেমকে।